সংযুক্ত হয়েছে। আপডেট ভার্সনের এই বইটিতে ওয়ারেন্ট অফিসারের আদ্যপান্ত সকল কিছুই পাবেন। অর্থাৎ তিনটি ধাপে ওয়ারেন্ট অফিসারের নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে। প্রথমে হয়ে থাকে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং ভাইবা। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার ডিটেলস এবং ভাইবার অনেকগুলো স্যাম্পল কোশ্চেন এখানে দেওয়া রয়েছে, বিগত যারা ওয়ারেন্ট অফিসারের পরীক্ষায় অংশ নিয়েছিল তাদের এক্সপিরিয়েন্সের আলোকে। পরবর্তীতে যেটি রয়েছে, বিগত বছরগুলোতে যেভাবে কোশ্চেন হয়েছে সেই কোশ্চেনগুলো এই বইটিতে সংযুক্ত রয়েছে। অনেকেই বলে থাকেন যে ওয়ারেন্ট অফিসারের কোশ্চেন তো বাইরে পাওয়া যায় না, সেটি আমরা কীভাবে সংগ্রহ করে থাকি? এটি সহজ প্রক্রিয়া হচ্ছে আপনাদের মাধ্যমে আমরা সংগ্রহ করে থাকি। ডিফেন্স একাডেমি থেকে অনেকে প্রস্তুতি নিয়ে থাকে, তারা যখন পরীক্ষা দিয়ে আসে সেই কোশ্চেনগুলো আমাদের সাথে শেয়ার করে। এইভাবেই আমরা অনেকজনের কাছ থেকেই কোশ্চেনগুলো সংগ্রহ করে থাকি এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা একটা সম্পূর্ণ কোশ্চেন আপনাদের সামনে তুলে দিতে পারি। এইভাবেই বিগত বছরগুলোর কোশ্চেন অ্যান্ড সলিউশন আমরা এই বইটিতে